एकचोटि आउँछ नि लै अल्लाह रे पैसा।
Darjeeling য়ে হেঁটে আসা আমার সার্থক। সম্মুখে কাঞ্চনজঙ্ঘা।
গুড মর্নিং সবাইকে, কার্শিয়াং থেকে। আজ আমি এই হোমস্টেতে রাত্রিবাস করেছি।
রাতে ভীষণ ভালো ঘুম হয়েছে, তাই গলাটা একটু ভারী।
ওই ওদিকটা দেখতে পাচ্ছেন যে পাহাড়, সেটা হলো মিরিক।
প্রথম পর্বের মতো আমার এই দ্বিতীয় পর্বেও আপনারা সঙ্গে থাকবেন আশা করি।
ঠিক আছে, এবার হাত মুখ ধুয়ে আবার Darjeeling উদ্দেশ্যে পাড়ি দিতে হবে।
গত রাতে কার্শিয়াং থেকে 2 কিলোমিটার পেরিয়ে এই আয়ুষ্মান হোমস্টেতে আমি এসে উঠেছিলাম। এখানেই রাত্রি থেকেছি। আজ সকালে এই Darjeeling য়ের রাস্তা ধরে আমি হেঁটে যাব টয় ট্রেনের লাইনের পাশ দিয়ে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমার এই ROYALS ON ROAD-এর সাথে।
আজ সকালে আবার হাঁটা শুরু করলাম কার্শিয়াংয়ের থেকে Darjeeling য়ের পথে। প্রথম কাঞ্চনজঙ্ঘা দর্শন দেখাচ্ছি আপনাদের। কার্শিয়াং থেকে ওই যে দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
চলুন আরেকটু এগিয়ে দেখাই।
বাঁদিকে দূরে ওই সুখিয়া পুখরি, আর এই যে দেখুন কাঞ্চনজঙ্ঘা দর্শন কার্শিয়াং থেকে। ये क्या कर रहे हैं दीदी? हाँ, सभा के पौरसभा, ओ गवर्नमेंट की तरफ से। हाँ, गवर्नमेंट की तरफ से। ও দেখুন, এনারা পাহাড় পরিষ্কার করছেন আর আমরা পাহাড় নোংরা করি। আমরা যারা বাইরে থেকে আসি তারা পাহাড় নোংরা করি, আর এনারা পাহাড় পরিষ্কার করছেন। হাঁটছি কার্শিয়াং থেকে Darjeeling, টয় ট্রেনের পাশ দিয়ে হেঁটে হেঁটে চলছি Darjeeling. এখনো টয় ট্রেন দেখতে পাইনি।
সম্ভবত আর একটু এগোলেই দেখতে পাবো সেই Darjeeling য়ের টয় ট্রেন।
দেখা যাক।
Darjeeling আর মাত্র 20 কিলোমিটার। এই দেখুন পাহাড়ের রাই শাক, আর এটা আপনারা হয়তো দেখেননি কখনো, কোয়াশের রুট। দেখুন এটাও খাওয়া যায় সেদ্ধ করে, তরকারি করে। এই মূলো, পাহাড়ের মূলো, মটরশুঁটি, হ্যাঁ, এই শিমুল আলু।
क्वास का तीन चीज खाता है, समझे?
হ্যাঁ, क्या बोलिए?
ये क्वास है ना, क्वास का तीन चीज खाता है।
हाँ हाँ, क्या क्या?
पहले ऊपर का हो गया, उसके ऊपर उसका पत्ता हो गया, फिर ये जमीन के नीचे ये ऐसे गांठ निकलता है और इसको भी खाता है।
हाँ, अच्छा, हाँ हाँ हाँ, अच्छा अच्छा, हाँ,
सबसे महंगा यही जमीन का था।
महंगा ये सबसे महंगा। अच्छा,
शुरू शुरू में 200-250 किलो रुपये किलो होता है।
200-250 रुपया किलो।
हाँ, स्टार्टिंग में
मीठा होता है ना वो?
बहुत बढ़िया।
बढ़िया। আচ্ছা, কার্শিয়াংয়ের বিখ্যাত সেই মার্গারেটস ডেকে সকালের ব্রেড অমলেট খেয়ে আবার বেরিয়ে পড়লাম Darjeeling য়ের উদ্দেশ্যে। এই চলে এসেছি সোনাদা। হঠাৎ করে মেঘে ঢেকে গেছে চারপাশ। আজ একটু হাঁটতে কষ্টই হচ্ছে, কালকের ব্যথাটা আছে। এই সোনাদা রেল স্টেশন, এই হলো সোনাদা স্টেশন। এখন 1টা বাজে, আমি সোনাদায় এসে পৌঁছলাম। এবার Darjeeling য়ের পথে আবার রওনা দেব। চলুন আমার সাথে হাঁটতে হাঁটতে। ছাদে গাড়ি, দেখুন ছাদের গাড়ি রেখেছে কীভাবে।
অবশেষে দেখা পেলাম তার টয় ট্রেন। চলে এসেছি ঘুম। এখানে দেখুন ফেস্টিভ্যাল হচ্ছে, উইন্টার ফেস্টিভ্যাল ঘুমে। সব থেকে উঁচু স্টেশন ঘুম। ঘুম স্টেশন থেকে এবার বেরিয়ে যাব Darjeeling. পৌঁছে গেছি বাতাসিয়ালু। ওই যে দূরে টয় ট্রেন যাচ্ছে, ওই যে। চলুন আটা দিই। আর মাত্র 4 কিলোমিটার, তারপরে Darjeeling এর মেল।
আমি পাহাড়ের মাথা গুনে দেখেছি, আমি পাহাড়ে মেঘ ওড়া দেখেছি, আমি পাহাড়ের খাত বেয়ে নিচে, আমি পাহাড়ে মিশে যেতে চেয়েছি।
টয় ট্রেনের লাইন ধরে হেঁটে যাচ্ছি Darjeeling য়ে এসে। টয় ট্রেনের লাইন দিয়ে হাঁটছি, দেখুন।
আমি একবার ছেলে উজানকে নিয়ে এই হোটেলে থেকেছি। এখান থেকে দুর্দান্ত কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়।
Darjeeling को सानो रेल हिँड्नलाई अब तयारी छ। Darjeeling को सानो रेल हिँड्नलाई अब तयारी छ। गार्डले सुन भाइ सिटी बजायो, गार्डले सुन भाइ सिटी बजायो, हिँड्न लाग्यो हाम्रो रेल।
পৌঁছে গেলাম Darjeeling. এই সেই Darjeeling টয় ট্রেন স্টেশন, দেখুন।
চোখে মুখে এ যেন যুদ্ধ জয়ের হাসি। হ্যাঁ, আমি করতে পেরেছি, করে দেখিয়েছি।
অবশেষে Darjeeling য়ের মেলে এসে পৌঁছলাম। এই সে মেল উৎসবের আবহে দেখুন, ক্রিসমাসের জন্য Darjeeling সেজে উঠেছে। দেখুন, প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষ। হোটেলে ফ্রেশ হয়ে রাতে খাবারের জন্য চলে এসেছি কাঠমান্ডু কিচেনে। এখানে রাতে অর্ডার করেছি নেপালি থালি।
তুমি চাও যদি আকাশ ছুঁতে, ইচ্ছে হলেই পারো।
হেঁটে আসা আমার সার্থক। কি অপূর্ব রূপ নিয়ে সকালের স্নিগ্ধ আলোয় যেন দেবতার বেশে তাকিয়ে আছে কাঞ্চনজঙ্ঘা। হে কাঞ্চনজঙ্ঘা, তোমাকে প্রণাম।
তুমি চাও যদি আকাশ ছুঁতে, ইচ্ছে হলেই পারো।
কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টের পাশে এই ডলফিন হোটেলটা আমার ভীষণ পছন্দের। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ সুন্দর পাওয়া যায়। এটি হলো Darjeeling য়ের সেন্ট অ্যান্ড্রুস চার্চ, 1843 সালের ঔপনিবেশিক যুগের একটি ল্যান্ডমার্ক।
एकचोटि आउँछ नि लैलै अल्लाह रे पैसा, एकचोटि आउँछ नि लैलै अल्लाह रे पैसा, के गर्छौ साँचेर
সকালে ডেকেভাস রেস্টুরেন্টে ব্রেকফাস্ট সেরে এবার ঘরে ফেরার পালা।